সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার আহ গাবতলী থানা ডাকুমারা হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার সকাল দশ দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বকনাগুলো সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। ভাইয়ের কাছে দুইটা সুন্দর দুইটা বকনা দেখতেছি, অনেক। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা। ভাইজান, এটা চাওয়া দাম কেমন?
দাম চাচ্ছে ভাই ষাট,
ষাট। কাস্টমার কেমন দাম দেয়?
দাম করে ছয়চল্লিশ সাতচল্লিশ,
ছয়চল্লিশ সাতচল্লিশ, পঞ্চাশের আশেপাশে হলে বেচা কেনা হবে।
পঞ্চাশ বাউন্ন হলে
পঞ্চাশ বাহান্ন। দর্শক, পঞ্চাশ বাহান্ন হলে বিক্রি বেচা কেনা হবে। ছয়চল্লিশ সাতচল্লিশ দাম দেয়। এটা কেমন দাম দিচ্ছে?
চল্লিশ আটত্রিশ
চল্লিশ একচল্লিশ। দর্শক, চল্লিশ একচল্লিশ দাম দিচ্ছে, চল্লিশ একচল্লিশ। ভাইজান, তোমার জোড়াটার দাম কেমন দেয়? ওই ভাইরই তো, তুমি কও। এ জোড়া কেমন দাম দেয়? বিরাশি না? দর্শক, জোড়া বিরাশি হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান বকনা, জোড়া বিরাশি হাজার। একই সাইজে দুইটা বকনা, তিন মাস আড়াই তিন মাস করে বয়স হবে। জোড়া বিরাশি হাজার। এখানে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান বকনা, ফ্রিজিয়ান ক্রস। গায়ের পশম গুলো খরগোশের মতো হয়েছে। একটু আপনাদের তথ্য দেই। এটার দাম কেমন চাইলেন?
চাচ্ছি সত্তর হাজার,
সত্তর হাজার। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। দর্শক, পঞ্চাশ বাহান্ন দাম দিচ্ছে, সত্তর হাজার চাওয়া দাম। আহ ফ্রিজিয়ান বকনা সত্তর বাহাত্তর হাজার চাওয়া দাম, পঞ্চাশ হাজারও দাম দিচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কেমন দাম দিল?
এটা কয় ভাই বত্রিশ,
বত্রিশ হাজার। দর্শক, বত্রিশ হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান বকনা, বত্রিশ তেত্রিশ হাজার দাম দেয়। আর এটা
এটা কয় ভাই বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। এটাও দর্শক, এটা বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দিচ্ছে ফ্রিজিয়ান বকনা। তলাবারটা সুন্দর আছে, বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার দাম দিচ্ছে। আর এটাও বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার দাম দেয় ফ্রিজিয়ান বকনা।
তলাবারটা দেখেন দর্শক, অনেক সুন্দর। বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার দাম দিচ্ছে। তো হাটের একেবারে শেষ মুহূর্তে, হাটটা শেষ, বেচা কেনা প্রায় শেষ। বিয়াল্লিশ তেতাল্লিশ এটাও দাম দিচ্ছে ফ্রিজিয়ান বকনা। এখানে দুইটা বকনা, ভাইয়ের কাছে দুইটা বকনা, দাম দর চলতেছে। ফ্রিজিয়ান বকনা দাম দর চলতেছে দর্শক, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এটার দাম কেমন চাইলেন?
তাও পঁচাত্তর
পঁচাত্তর হাজার। এত কেন দর্শক? পঁচাত্তর হাজার চাওয়া দাম। কেমন দাম দেয়?
দাম পুষ্পান্ন অব্দি বলে, ষাট হলে বিক্রি হবে।
পঁচপান্ন। ষাট হলে বেচা কেনা হবে। ষাট হলে দর্শক বেচা কেনা হবে। আহ ফ্রিজিয়ান বকনা, তবে ভালো মানের বকনা। ষাট। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা। এটা এটা কেমন হলে বেচা কেনা হবে? এটা কেমন হলে বেচা কেনা হবে?
এটা ফিক্সড দাম বাহান্ন হাজার টাকা রাখা।
বাহান্ন হাজার। বাহান্ন হাজার হলে এটা বেচা কেনা হবে ফ্রিজিয়ান বকনা। একটু আপনাদের তথ্য দেই, বাহান্ন হাজার ফ্রিজিয়ান বকনা, বাহান্ন হাজার। তলাবারটা মোটামুটি সুন্দর আছে। ওনার কাছে আরেকটা দেখতেছি ফ্রিজিয়ান বকনা। মোটামুটি ওরা ভালো মানের বকনাগুলো ওনারা নিয়ে আসে থাকে। তলাবারটা এটা সুন্দর আছে, ফ্রিজিয়ান বকনা। ভাইজান এটা কত হলে বেচা কেনা হবে?
তিনটা যদি কেউ লট নিতে চায় এভারেজ পঞ্চাশ করে, আর যদি কাটে কাটে নিতে চায় এটা একদম ষাট, পুরো ষাট ষাট করে একদম।
এটা ষাট হাজার। কেউ যদি তিনটা নিতে চান দর্শক, পঞ্চাশ হাজার করে পার পিস ওনারা নেবে ফ্রিজিয়ান বকনা। তা আপনাদের ওনার নাম্বারটা দিয়ে সহযোগিতা করি। আপনার নাম?
নাম Sohan,
সোহান। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
zero one seven zero seven
Zero one seven zero seven
four six four nine four six four nine double five.
পঁচিশ four six four nine double five. দর্শক এই বকনাগুলো আপনার বকনাগুলো আপনারা ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মোটামুটি সুন্দর, পঞ্চাশ হাজার পার পিস। ওটা কেমন দাম দিচ্ছে ওটা?
না, এ পাশেরটা এ পাশেরটা একদম ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ছোটটা বিয়াল্লিশ হাজার হলে বেচা কেনা হবে।
হ্যাঁ,
দর্শক, এটা বিয়াল্লিশ হাজার হলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান বকনা, সুন্দর বকনা, ফ্রিজিয়ান বকনা, বিয়াল্লিশ হাজার হলে বেচা কেনা হবে। ছোট বকনা, তলা আবার খুব একটা নাই, বিয়াল্লিশ হাজার। আর এটা এটা তিরিশ হাজার, তিরিশ হাজার হলে এটা বেচা কেনা হবে।
একদম ফিক্সড।
তো দর্শক, ওনারা মোটামুটি ভালো মানের বকনাগুলো নিয়ে আসে থাকে, রোমান ভাইয়ের বকনা এগুলা। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই পাশ দিয়ে এগুলা মোটামুটি বাজার লেগে আছে, সুন্দর বাজার, অনেক সুন্দর লাগতেছে আপনাদের। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।